প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি পূর্বেই বলেছি আমি আপনাদেরকে বিভিন্ন জাতের আম সরবরাহ করিয়ে থাকি। এই যে দেখেন আমগুলো, আমগুলো আপনারা চেনেন, আমি বললেই হবে না, আপনারা নিজেই চেনেন সম্ভবত ইনশাল্লাহ। তবে এই আমগুলো আপনারা যে যেখান থেকেই চাইবেন, যে যেখান থেকেই চাইবেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমগুলো হ্যাঁ পৌঁছে দিতে পারবো। আম সহ গাছ সহ এটা পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, এই যে দেখেন এক জাতের আম, এই যে এক একটা জাতের আম, হ্যাঁ এই আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা এই আমটা দেখেন, এই যে আম, এই যে একটা আম, এই যে এই যে একটা, এই যে দুটা আম, এই আমগুলো আপনারা গাছ সহ আম সহ আমরা পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি আপনাদের কাছে দোরগোড়ায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।